বড় বাঁশ পাতা, এই আই চলে গেল,
এসে চলে গে।
কামড় কামড়।
কামড় মাছ,
পরে ছাড়াচ্ছি, আগে জাল তুলে নেই, আগে জাল তুলি তারপর।
লালামুদি
আর
প্রচুর প্রচুর বেঁধেছে।
যে সময় আমরা ডুবো জালটা ফেলেছিলাম সে সময় কিন্তু ভাটা ছিল, এখন কিন্তু জোয়ার একদম কানায় কানায়। তাহলে কথাবার্তায় আর বেশি করবো না দেরি, জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে একেবারে সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন।
অবশেষে কিন্তু আমাদের জালটা তোলা হচ্ছে। সেই সকাল 8টায় পেতেছিলাম জালটা, আর এখন বিকাল 3টা। এত সময় কিন্তু জলের তলাই ছিল জালটা। তা জাল তুলে সরাসরি বন্ধুদের দেখাবো কি মাছ পেলাম, আপনারা দেখতে থাকুন।
ওই ফোনের ধারে আপনার কথা বলি, এটা ওইখানে
জালের দু মাথায় কিন্তু দুটো গিরাপি দেওয়া আছে।
ওই রাখুন
দেখা যাক, জলের তলায় কিছুই বলার নেই। মাছ হলে কিন্তু খুব ভালো হবে, আর না হলে একদমই হবে না। আর প্রচণ্ড কিন্তু আজকে হাওয়ার চাপ। জালে প্রথমেই মাছ, লাল আমুদি, অনেকগুলো কিন্তু।
টানো।
একটু বেশি বেশি লোক হলে কিন্তু ভালো হয় এই জাল তোলা ফেলার কাজে। লাল আমুদি
আর
প্রচুর প্রচুর বেঁধেছে।
ও একটা মাছ ছাড়িয়ে যাচ্ছে কেন?
সব ছাড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ
তোলো তোলো তোলো,
একটা বাঁশ পাতা, ট্যাংরা মাছ, মানে বিভিন্ন ধরনের মাছ, শুধু মাছ আর মাছ।
মাছ সব ছাড়িয়ে যা,
এই ওই বাঁশ পাতাটা চলে গেল।
কোথায় গেল?
টানো,
বড় বাঁশ পাতা, এই আই চলে গেল,
এসে চলে গে।
কামড় কামড়।
কামড় মাছ,
পরে ছাড়াচ্ছি, আগে জাল তুলে নেই, আগে জাল তুলি তারপরে দেখছি জাল কাটিয়ে কি করেছে। হ্যাঁ
বিভিন্ন ধরনের মাছ কিন্তু বেঁধে গেছে জালে।
টেং জাল উঠে যাচ্ছে,
জাল উল্টে আছে, কি করবো বলো?
কি করবো? ওইভাবে তুলে নেওয়া
স্রোতের জন্য কিন্তু জালটা উল্টে যাচ্ছে।
এই ভয় লাগে।
টর্চ লাইট, যেটাকে তুলবেলে বলা হয়,
নৌকা কেউ বাতি বলে
মানে ডুবো জালে কিন্তু বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু পাওয়া যায়। লালা মাছটা বেশি বেঁধেছে আজকে, লোটে মাছ খুব কম।
কোন দিক ধরে
একটা লাল চিংড়ি, মানে বিভিন্ন প্রজাতির মাছ।
জাল পাক খেয়ে গেল কেন এভাবে? এ দেখো পাক খেয়ে গেছে, মাছ তো সব ছাড়িয়ে যাচ্ছে পাক খেয়ে।
ওই তো চলে গেল, ভালো ওই চলে গেছে।
যা
না একটু ধরা যাবে,
দেখছি দেখছি, অনেকটাই দূরে।
মাছ চলে গেল তো সব।
চলে গেছে।
এ জাল পাক খেয়ে গেছে, যাই বলো না কেন। এই দেখো জাল,
আমাদের আসতে লেট হয়ে গেছে, যে কারণে মাছগুলো কিন্তু ছাড়িয়ে যাচ্ছে স্রোতে।
এই জায়গায় ব্যাপক মাছ বেঁধেছিল।
তোমার কি করবো,
জাল পুরো হলুদ হয়ে আছে মাছে।
ঝাঁপিয়ে নেবো নাই, ঝাঁপিয়ে নেবো জাল।
হ্যাঁ হাতে টেংরা মাছের কাঁটা ফাটবে না তো?
সাবধানে।
একসাথে তোলো, একসাথে তোলো জাল।
আমি তুলি নাই,
হ্যাঁ বাবা তোলো,
আমার তুমি ওইখানে সাবধান।
ওই সাইডে যাও তুমি।
এ ট্যাংরা মাছ দেখো, ব্যাপক ট্যাংরা মাছ
টেংরা মাছের কাঁটা
ট্যাংরা মাছ,
বেঁধেছে কিন্তু, ছোটো ছোটো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ দেখো।
মাছ কিন্তু কখন বেঁধেছে ঠিক নেই, অনেকটা মাছ মরেই গেছে। বুঝতেই পারছেন সেই সকাল 8টায় কিন্তু জালটা ফেলা ছিল, আর এখন বাজে বিকাল 3টা।
মানে জালটা উল্টে যাচ্ছে ভাটা লাগাতে,
আরো আগে আসতে হতো,
ট্যাংরা মাছ এখনও জ্যান্ত আছে ট্যাংরা মাছগুলো।
আরো আগে আসলে জালটা ঠিক টাইমে তোলা হতো।
বাঁশ পাতা আগে কিন্তু ওই বড় মাছ একটা ছাড়িয়ে গেছে।
বাঁশ পাতা দুটো দুটো এক জায়গায়। হ্যাঁ বড় বাঁশ পাতা একটা চলে গেছে।
প্রথম তো এইভাবে জালটা তুললে মাছগুলো আর একটাও ছাড়াতো না।
ট্যাংরা মাছ লালামতি বেশি বেঁধেছে।
বাঁশ পাতা মাছ ভালোই তো দেখছি।
বাঁশ পাতা চিংড়ি মাছ, তুমি দেখো ট্যাংরা কিন্তু খুব কাঁটা ফুটবে কিন্তু।
বন্ধুদেরকে সব মাছগুলো ছাড়িয়ে একদম সরাসরি দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নূতন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য।
তুফানও হচ্ছে আজকে জলে।
মাছ আর মাছ,
পেপার দিয়ে দেবো, পেপারটা
হ্যাঁ না মাথা টেংরা
দেখ, ট্যাংরা সব বাইরে বাইরে ফিটে।
ট্যাংরা মাছের কাঁটা কিন্তু অল্প একটু বেঁধে আছে,
মাছ অনেক মাছ ছাড়িয়ে গেছে।
কিন্তু মাছ আর মাছ।
ট্যাংরা মাছ বেশিরভাগ ট্যাংরা মাছ।
বাঁশপাতা মাছটা ভালোই বেঁধেছে। একটা ভোলা মাছ,
ছাড়িয়ে গেল নাকি? না আছে,
আছে একটুখানি মুখে বেঁধে আছে।
একটা ভোলা মাছ কিন্তু বেঁধে গেছে।
লাল মাটিটা ওইখানে বেঁধেছিল তো আজকে লোটে মাছ একটা বেঁধেছে। কদিন তো হলো
সব দিন কিন্তু সমান মাছ হয় না, কোন দিন কেমন মাছ হবে কিছুই কিন্তু বলার নেই।
এই সাইডটা ওর মাছ
এই সাইডটা কম পড়ছে, ওই পাড়ের দিকটা চেপে দিতে হবে।
আর প্রচণ্ড হাওয়া কিন্তু আজকে নদীতে, আপনারা হয়তো বুঝতেই পারছেন।
এদিকটা মাছই
কিছুই নেই,
এদিকটাই একদম ফাঁকা,
ওই সাইডটায় মাছ বেঁধেছে।
জাল ডুবিনি মনে হচ্ছে,
হ্যাঁ,
জাল ডুবিনি,
ওই একটা কি মাছ? হ্যাঁ,
ফেঁসা মাছ।
দুলো দিতে হবে।
এই ডুবো জালে কিন্তু মাছগুলো ছোট হয়, তবে যখন বাঁধে প্রচুর পরিমাণে বাঁধে, আর বিভিন্ন প্রজাতির মাছ।
জাল উঠে গেছে। মাছ ছাড়িয়ে দেখা যাবে। এটা বেটা পাইনি করো, তুই কর।
তাহলে বন্ধুদের টোটাল মাছগুলো ছাড়িয়ে দেখাবো কতটা মাছ পেলাম, আপনারা দেখতে থাকুন। তাহলে বন্ধুদের টোটাল মাছগুলো ছাড়িয়ে দেখাবো কতটা মাছ পেলাম, আপনারা দেখতে থাকুন।
তাহলে টোটাল আমরা জাল ফেলে কিন্তু এই মাছগুলো সংগ্রহ করলাম। মাছগুলো একটু ভালো করে বন্ধুদের দেখাতে বলবো কাছ থেকে। বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু, ভোলা মাছ আছে, তারপরে যেটা আমরা টর্চ লাইট বলি এক ধরনের বাইলে মাছ, বাইলে মাছও আছে, বিভিন্ন প্রজাতির মাছ। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু শিবাজ মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।